Ashulia ডিইপিজেডে বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, শ্রমিক পুলিশ সংঘর্ষ। সাভারের আশুলিয়ায় অবস্থিত ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের ডিইপিজেড এলাকায় তিন মাসের বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পোশাক কারখানার শতাধিক শ্রমিক। সোমবার দশই নভেম্বর সকালে এ বিক্ষোভের সময় শ্রমিক ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় শ্রমিকরা আধা ঘণ্টা নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখে। জানা গেছে, একই মালিকানাধীন তিনটি প্রতিষ্ঠান Actor Exporting Limited, South China ও গোল্ডটেক্স এর সাধারণ শ্রমিকরা সকাল ছয় ঘটিকার সময়ে ডিইপিজেডের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। তারা তিন মাসের বকেয়া বেতন পরিশোধ সহ বিভিন্ন দাবিতে স্লোগান দিতে থাকেন। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে শ্রমিকদের সাথে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ সময় শিল্প পুলিশ জলকামান দিয়ে বিক্ষোভকারী শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেন। বিক্ষোভকারীরা জানান, দীর্ঘদিন ধরে বেতন না পাওয়ায় তারা চরম দুর্ভোগে রয়েছেন। দ্রুত বকেয়া বেতন পরিশোধ না হলে আন্দোলন আরও জোরদার করা হবে বলে হুঁশিয়ারি দেন তারা। তবে এ বিষয়ে জানতে যোগাযোগ করেও কারখানার মালিকপক্ষ বা ডিইপিজেড কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।